আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? দুইটা ব্র্যান্ড নিউ open box, একদম লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশন, যেটা 13 জেনারেশন। এই 13 জেনারেশনের দুইটা ল্যাপটপ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। একটা হচ্ছে ইন্টেলের 13 জেনারেশন ইন্টেল প্রসেসর, আর একটা হচ্ছে রাইজেন প্রসেসরের 7000 সিরিজ, যদি ইকুয়াল করা হয় ইন্টেলের সাথে 13 জেনারেশন ইকুইভ্যালেন্ট। আজকের ভিডিওর আমাদের নতুন কালেকশন হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে যেটা, এটা হচ্ছে নতুন কালেকশন। আর রাইজেন প্রসেসর দিয়ে যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস বা আগের কালেকশন। আজকের ভিডিওতে আমরা এই 13 জেনারেশনটা ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। এটার মডেলটা হচ্ছে HP 15, যেটা কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল এবং বিস্তারিত ডিটেলস ইনফরমেশন সবকিছু আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। এটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 1335U, যার বেসিক স্পিড 1.30 গিগাহার্টজ থেকে turbo boost technology 5 point something হবে। 10 কোর 12 থ্রেড, টোটাল আপনার 18 এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে আছে 8 জিবি DDR4-এর র্যাম, যেটা 3200 বাসের, 512 জিবি M.2 NVMe Samsung এর জেন 4-এর এসএসডি, যেখানে চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। তবে র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, যেটা হচ্ছে আপনার 4 জিবি ক্যাপাসিটি। টোটাল এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। তো ল্যাপটপটাতে আপনারা 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display, silver ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। ল্যাপটপটা 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, যেটা গ্রে কালার, ক্লিকলেস একটা four finger supported trackpad. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট ভিউ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কারণ এটা একটা brand new open box laptop. এটা হচ্ছে লেফট সাইডের back view, original Windows 11, life time license copy। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। লুকিংটা মানে জাস্ট গর্জিয়াস, সিলভার হওয়াতে দেখতে খুবই সুন্দর। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 63,500 টাকা। ল্যাপটপের সাথে এক্সেসরিজ হিসেবে আছে ল্যাপটপের একটা অরিজিনাল চার্জার, যেটা এইচপির 100% অথেন্টিক, 45 ওয়াট এবং ক্যাবেলটাও কিন্তু অরিজিনাল আছে। এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, এটা হচ্ছে লোকাল মেড একটা ব্যাগ। আর এটার সাথে কিন্তু আর একটা গিফট আইটেম পাচ্ছেন, সেটা হচ্ছে ওয়্যারলেস একটা মাউস পাচ্ছেন, যে কোনো কালারের একটা ওয়্যারলেস মাউস নিতে পারবেন। আর এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহ আসছে। এটা কিন্তু এইচপি কোম্পানির অরিজিনাল বক্স না, এটা ফেক একটা বক্স, যেটা আমাদের ল্যাপটপ ক্যারি করার জন্য আমরা এই বক্সটা মেড করে থাকি। তবে এই বক্স কিন্তু অনেকে দেখিয়ে বলে যে আমাদের কাছে বক্স সহ, সিল প্যাক সহ ল্যাপটপ চলে এসেছে, একদম 100% বক্স সহ। তো এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা যে এটা কিন্তু কোনো এইচপি কোম্পানির বক্স না। এই টাইপের বক্স যেখানে এখানে কাভার এইচপি কোম্পানি করে না, এইচপি কোম্পানি এই বরাবর কাভার করে। তো এই টাইপের যে বক্সগুলো আপনারা দেখবেন সবগুলো বক্স হচ্ছে ফেক বক্স। তো এই টাইপের কোম্পানি থেকে বা এই টাইপের প্রোডাক্ট কেনা থেকে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম নর্মাল প্রাইসে লেটেস্ট জেনারেশনের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই শপে চলে আসবেন অথবা যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। তবে হ্যাঁ, কেউ যদি রাইজেন প্রসেসর ল্যাপটপটা সম্পর্কেও জানতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।